নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ ভগবদ্গীতার আলোচনার জন্য সবাইকে হার্দিক স্বাগত। আজ সপ্তম পর্বের আলোচনা। মঙ্গলচার মঙ্গলাচরণটি করি। তার ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমাধ্যায় অর্জুন বিষাদ যোগ। গত আলোচনা পর্বে আমরা আলোচনা করেছিলাম আমাদের তথা অর্জুনের, এই কথাটা কিন্তু বারবার মনে রাখবেন, অর্জুন অর্জুন হচ্ছি আমরা সাধারণ মানুষেরা, আমাদের কথা বলা হচ্ছে। কারণ যদি এটা আমাদের জীবনের কোনো কাজে না লাগে তাহলে আমার শুধু শুধু এই শাস্ত্রটা পড়ে লাভটা কি হবে? আমাদের জীবনের উন্নতি তো হতে হবে। সে তো যে ব্রহ্মবিদ্যা লাভ করবে তার অত কিছু সাধন চতুষ্টয় থাকতে হবে ইত্যাদি ইত্যাদি অধিকারী হবার জন্য। তো আমরা তো অধিকারী নয়, আমরা সাধারণ মানুষ। সাধারণ মানুষ হিসেবে শ্রীমদ্ ভাগবত গীতার চর্চা আমাদের জীবনকে কোথায় উত্তীর্ণ করতে পারে আমরা একটু বোঝার চেষ্টা করব। বিগত ক্লাসটাতে আমরা বলেছিলাম যে কীরকমভাবে আমরা অচেতনভাবেই নিজেদের মধ্যেই নিজেদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি, ঠিক অর্জুনের মতো। অর্জুনের ক্ষেত্রে সেটা বাইরে রিফ্লেক্টেড দেখানো হয়েছে, তার কারণ হচ্ছে যে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছানোর জন্য একটি মহাকাব্যের অংশ হিসেবে রণক্ষেত্র, কুরুক্ষেত্র বর্ণনা করা হয়েছে।
কিন্তু বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু যে অর্জুনের কথা বর্ণিত হয়েছে সেই অর্জুনের থেকে আলাদা কিছু নয়, অথবা সেই অর্জুন আমাদের থেকে আলাদা কিছু নয়। আমরা কিন্তু প্রত্যেকেই এক একজন অর্জুন। এই কথাটা কিন্তু সবচেয়ে প্রথমে খুব ভালোভাবে মনে রাখতে হবে। এবং আমি আরেকটি কথা আগে বলেছি যে এটি হচ্ছে পদ্ধতি। আমরা পদ্ধতির প্রথম ধাপ বা সাধনের প্রথম ধাপ আলোচনা করছি। আমরা এইভাবে চললে, এইভাবে অভ্যাস করলে আমরা ধীরে ধীরে নিজেদের জীবনকে উত্তীর্ণ করতে পারব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেই মুহূর্তে অর্জুন একটি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিচ্ছেন, অর্থাৎ দুই সেনার মধ্যে তার রথকে এমনভাবে স্থাপন করা হচ্ছে যে তিনি দুপক্ষকে একই দৃষ্টিতে দেখতে পাচ্ছেন। এই নিরপেক্ষ দৃষ্টির বা বুদ্ধির সঙ্গে সঙ্গে তিনি কিন্তু কতগুলো সত্যকে উপলব্ধি করছেন, যেটা আমরা করছি না, কারণ আমরা নিরপেক্ষ বুদ্ধিকে বা নিরপেক্ষ দৃষ্টিকে আশ্রয় করছি না। উনি কি কি সত্য আবিষ্কার করছেন? প্রথম উনি আবিষ্কার করছেন, ওরাও যে কারণে এসছে আমরাও সেই কারণে এসছি, অতএব এখানে ভালো বা মন্দ বলার কোনো জায়গা নেই। দু নম্বর, আমি যাকে যেরকম ভাবে দেখছি বা বুঝছি, বরঞ্চ বলা ভালো, আমার যে জিনিসটি সম্পর্কে যেমন ধারণা সেটি তেমনটি নয়। তাহলে সেটি কেমনটি? এটার সোজা উত্তর হচ্ছে আমি জানি না। আমি যদি নিরপেক্ষ দৃষ্টিতে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি, আমি যেটিকে উচিত বলছি সেটি কেন উচিত, আমি যেটিকে ন্যায় বলছি সেটি কেন ন্যায়, আমি যেটিকে খারাপ বলছি সেটি কেন খারাপ, এই প্রশ্নগুলো যখন পরপর পরপর আসতে থাকবে, তখন কিন্তু আপনি সত্যি সত্যি দিশে হারা হয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন না আপনার কি করা উচিত, কিং কর্তব্য বিমূঢ়। এবং এইটির একটি খুব সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায়। সেটি হচ্ছে শ্রী অর্জুন শ্রী ভগবানকে বলছেন, দৃষ্ট্বেমান স্বজনান কৃষ্ণ যুযুৎসুন সমবস্থিতান, যোদ্ধাদের মধ্যে নিজের লোকেদেরকে দেখে আমার গা ঘামছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে, আমার হাত কাঁপছে, আমি ধনুক তুলতে পারছি না। দিশেহারা হলে আপনার অবস্থাটাও কি ঠিক এরকম হয় না? আমরা সাধারণভাবে বলি আমাদের হাত পা কাঁপছে, বাবা কথাটা শুনে তো আমার মুখ শুকিয়ে যাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে। আমরা এগুলোই বলি, আমাদের এগুলোই হয়, সবারই হয়, অর্জুনেরও হয়েছে। এই জায়গাটায় দাঁড়ানোর পরে একটি মজার ঘটনা ঘটছে, সেটি কি? এটাও আপনি খুব ভালোভাবে লক্ষ্য করবেন। প্রথমত মজার ঘটনাটি হচ্ছে, যে অর্জুন বলছিলেন দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্রদের প্রিয় প্রিয় চিকিৎসু হইয়া কাহারাই রণাঙ্গনে আগমন করিতেছেন, দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্রদের প্রিয় চিকিৎসু এই বিশেষণটি তিনি যাদের সম্বন্ধে অ্যাপ্লাই করছিলেন, ব্যবহার করছিলেন, এই মুহূর্তে তাদের সম্বন্ধে তিনি যে বিশেষণটি ব্যবহার করছেন সেটি হচ্ছে স্বজন, নিজের লোক। দৃষ্টিটা পাল্টাচ্ছে দেখুন। যেই মুহূর্তে আমি আমার স্বার্থই যে আমার ধারণাকে, আমার চিন্তাকে, আমার কর্মকে নিয়ন্ত্রিত করে এবং এই তিক্ত সত্যটাকে অস্বীকার করার জন্য আমি প্রাণপণ চেষ্টা করি, এই সত্যটি যিনি বুঝে যাবেন তিনি বিষাদ যোগের অধিকারী হবেন। এটি হচ্ছে প্রথম মজার ঘটনা।
দ্বিতীয় মজার ঘটনা কি? দ্বিতীয় মজার ঘটনা হচ্ছে তিনি জানেন, তিনি স্বীকার করছেন যে তিনি কি করতে হবে তা বুঝতে পারছেন না, কিন্তু তিনি সিদ্ধান্ত নিচ্ছেন আমি যুদ্ধ করব না। অদ্ভুত ব্যাপার। আপনাকে আমি বলছি যে আপনি বিষয়টা সম্বন্ধে কি জানেন, বা আপনি নিজেকে প্রশ্ন করছেন আমি বিষয়টা সম্বন্ধে কি জানি, উত্তর আসছে আমি কিছুই জানি না। তাহলে যদি কিছু না জানেন তাহলে আপনি সিদ্ধান্তটা নিচ্ছেন কিসের বেসিসে? এই হচ্ছে মজা। কিন্তু আপনি সিদ্ধান্ত নিচ্ছেন আমি যুদ্ধ করব না। খুব মজার জায়গা। আমাদের প্রত্যেকের জীবনে এটি হয়ে চলেছে। যদি আপনারা একটু সচেতনভাবে নিজেদের জীবনের দিকে তাকান, আপনারা দেখবেন এই অদ্ভুত মজার জায়গা দুটি আপনাদের প্রত্যেকের জীবনে হয়ে চলেছে। এরপর তিনি নিজের সেই সিদ্ধান্তকে গার্ড করার জন্য, নিজের সেই সিদ্ধান্তকে প্রতিষ্ঠিত করবার জন্য বহু নীতি বাক্য বলে চলেছেন। যদি আমি স্বজনদেরকে হত্যা করি তাহলে আমার কি কি হবে ইত্যাদি ইত্যাদি। সেখানেও একটা খুব বড় জিনিস আছে, সেটা হচ্ছে আপনি একটু তাকিয়ে দেখলে দেখতে পাবেন যে অর্জুন কিন্তু কনসার্নড নিজেকে নিয়ে। আমার ইহলোকে বদনাম হবে, পরলোকে সদ্গতি হবে না। এটাই অর্জুনের যুদ্ধ না করার পেছনে মূল কারণ, বা যুদ্ধ করতে না চাওয়ার পেছনে মূল কারণ। আপনি কিন্তু এটা বুঝতে চেষ্টা করুন যে আমি যখন নিজের কাছে নিজে এটা বলতে বাধ্য হচ্ছি যে আমি কিছু জানি না, তারপরেও আমি সিদ্ধান্ত নিচ্ছি এবং সেই সিদ্ধান্তের সপক্ষে আমি আমার ক্ষমতা অনুযায়ী সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছি।
আমার চোখেই পড়ছে না যে আমি ঠিক আগে কি বলছিলাম, কি করছিলাম। এই যে কপটতা, এই কপটতাটা মানুষের প্রবৃত্তির অত্যন্ত গভীরে লুকিয়ে আছে। মানুষ এইভাবেই আত্মরক্ষা করে। সেই জন্যই শ্রীমদ্ ভাগবদ্গীতার সাধন অভ্যাস করা আমাদের জন্যে এত কঠিন। বুদ্ধি দিয়ে আমি সিদ্ধান্তটিকে বুঝলাম, কিন্তু সিদ্ধান্তটি স্বীকার করতে পারলাম না। একটা খুব মজার গল্প মনে পড়ে যাচ্ছে, বলি আপনাকে। বাবা মারা যাওয়ার পরে দুই ভাইয়ের ঝগড়া লেগেছে জমির সীমানা নিয়ে। এক ভাই সেই জমির সীমানায় একটা তাল গাছ আছে, এক ভাই বলছে তাল গাছটা কেটে ফেলো, আর এক ভাই বলছে কিছুতেই তাল গাছ কাটতে দেব না। তো যে ভাই বলছে যে তাল গাছটা কেটে ফেলো, সে মোড়ল মুরব্বী পঞ্চায়েত নিয়ে এসেছে। সে আসার পরে ছোট ভাইয়ের বাড়িতে গেছে। তো ছোট ভাইয়ের বাড়িতে যাওয়ার পরে ছোট ভাই বলছে, আপনারা যা কইবেন, মুরব্বীরা যা কইবেন সেই আদেশ আমার মাথায়, কিন্তু তাল গাছ কাটতে পারুম না। আমাদের অবস্থাটা হচ্ছে সেই রকম। আমি বুঝি না, আমি যতই জানি কিন্তু আমি বুঝি না, আমি বুঝবো না। কেন বুঝবো? বুঝলে আমার অহংকার, আমার স্বার্থ এমনভাবে আহত হয় যে এতদিন ধরে যে আমিটার অস্তিত্বকে আমি বহন করে এসেছি, সেই আমিটার অস্তিত্ব ক্ষুণ্ণ হয়। সুতরাং আমি কিছুতেই এটা করতে পারি না। এটা করাটা আমার জন্য খুব কষ্টকর হয়, অর্জুনের জন্য অত্যন্ত কষ্টকর হচ্ছে। আবার দেখার এই যে বিষাদ, এই অবস্থা যখন চলছে, আমি আগেও বলেছি বিষাদ মানে কিন্তু শোক বা দুঃখ নয়, বিষাদ মানে সংশয়, বিষাদ মানে ডিসিশনলেসনেস। আমি সিদ্ধান্ত নিতে পারছি না, কারণ যার ওপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেব আমার সেই ভিত্তিটাই টলে গেছে। আমি যতক্ষণ বলেছিলাম দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্রদের, ততক্ষণ কিন্তু আমার এই সংশয় আসেনি। আমার সংশয় নেই, আমার কি করতে হবে, আমার সিদ্ধান্ত অত্যন্ত দৃঢ়, মেরে শুইয়ে দিতে হবে।
যেই মুহূর্তে আমি দুটো জিনিসকে নিরপেক্ষভাবে দেখলাম, সঙ্গে সঙ্গে আমার মধ্যে এই সংশয় উপস্থিত হলো। এটা কিন্তু ভারী অদ্ভুত জিনিস। আপনারা স্থিরভাবে একটু চিন্তা করুন। আপনি জানছেন কিন্তু আপনি স্বীকার করছেন না, তাহলে আপনার জীবন পাল্টাবে কি করে, আর জীবনে উত্তীর্ণ হবেন কি করে? যাই হোক, এটা আমাদের প্রত্যেকের নিজেদের লড়াই। এই নিজেদের সঙ্গে নিজেদের লড়াইটাকেই সাধন বলা হয়, আধ্যাত্মিকতার সাধন বলা হয়। কেন না এই লড়াইটা এইভাবে লড়তে লড়তে একটা একটা করে খোলস বাদ দিতে দিতে মানুষ তার প্রকৃত নিজের যে অস্তিত্ব সেইখানে পৌঁছয়। সেটিকে বিভিন্ন ভাষায় বর্ণনা করা হয়েছে। কিন্তু আমরা কি করছি? আমরা এই লড়াইটা করছি না। আমরা খুব স্ট্রেট ওয়েতে আমরা একটা গিভ অ্যান্ড টেক রিলেশন সৃষ্টি করছি। এই লড়াইটা লড়বো না আমি, আমি অমুক বাবার কাছে যাব, অমুক সন্ন্যাসীর কাছে যাব, অমুকের কাছে যাব, অমুক মঠে যাব, অমুক মন্দিরে যাব, তার সঙ্গে আমার স্ট্রেট ট্রানজাকশনটা কি? আমি তোমাকে দেব চালকলা, সেটার ফর্ম যাই হোক না কেন, আজকালকার দিনে সোনা পয়সা এক্স ওয়াই জেড, আমি এটা তোমাকে দেব, আর তুমি দালাল হিসেবে এই ফি নিয়ে আমাকে ভগবানটি টুপ করে গিলিয়ে দেবে। এখন আপনারা আমাকে বলুন, এটা কিভাবে সম্ভব? নিজেকে নিজে খোঁজার প্রশ্ন যেখানে, সেখানে আরেকটি লোক কতগুলি গাইডেন্স ছাড়া আপনাকে আর কি দিতে পারে? ইংরেজিতে একটা কথা আছে না, যে ঘোড়াকে জলের কাছে নিয়ে যাওয়া যায়, কিন্তু ঘোড়াকে দিয়ে জল খাওয়ানো যায় না। তো আমরা পণ করে বসেছি আমরা জল খাবো না, অতএব কি আর করা? আরও একটি বিষয়, সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর শ্লোকে দেখুন, অর্জুন নিজের স্বার্থটিকে খুব স্পষ্টভাবে চিহ্নিত করতে পারছেন।
রাজ্য লোভে এসেছি, রাজ্য সুখের লোভে এসেছি লড়াই করতে, এই মহাপাপ করতে। সেখানেও একটা সূক্ষ্মতম স্বার্থবুদ্ধি কাজ করছে। বলছে ওরা যদি আমাদেরকে মেরেও ফেলে, অর্থাৎ বিপক্ষ যদি আমাদেরকে মেরেও ফেলে, তাহলেও তো আমরা সদ্গতি পাবো, আমাদেরকে স্বজন হত্যা করতে হবে না, এই পাপ করতে হবে না। মানে আমি টুকুস করে পুণ্যের বোঝাটি নিয়ে হাওয়া মেরে দেব, বাকি দুনিয়ার যা হয় হোক। এই যে সূক্ষ্মতম চিন্তা, স্বার্থ চিন্তা, অর্জুনের ক্ষেত্রে কিন্তু এটিও লক্ষণীয়। একইভাবে অর্জুনের প্রেক্ষিতে দেখে আমরা নিজেদের মধ্যে যখন দৃষ্টি ফেলব তখন আমরা সেটি দেখতে পাব। প্রথম অধ্যায় মোটামুটি অর্জুনের বক্তব্যেই পূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গুরু, যিনি সারথি, তিনি কিন্তু একটি শব্দও উচ্চারণ করেননি। কারণ জানেন যে এই সময়টা এত তীব্র, এখানে কাউকে কিছু বলে বোঝানো যাবে না, সময় দিতে হবে, ওকে ওর যুক্তির ফাঁকে বাঁধতে হবে। এইটা তিনি জানেন, সেই জন্য তিনি চুপ করে আছেন। মোটামুটি প্রথম অধ্যায় এইটুকুই। পরে যদি কোনো প্রশ্ন আসে আমার এই বক্তব্য সম্বন্ধে, আমি নিশ্চিতভাবে তার বিশদ আলোচনায় যাব, কিন্তু মোটামুটিভাবে প্রথম অধ্যায়ের বক্তব্যটি আমি আপনাদেরকে বললাম। এরপর গীতার প্রথম অধ্যায় শেষ হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে, যার বাংলা অনুবাদ করলে বলা হয়, শ্রী মহাভারতে ব্রহ্মবিদ্যার হেতু শ্রীকৃষ্ণ অর্জুনের কথোপকথনের এই যোগশাস্ত্র বর্ণিত হল এই অধ্যায়। হরি ওম। আমরা কিন্তু মোটামুটি প্রথম অধ্যায়টা কভার করলাম। বিষয়গুলো কি কি? প্রথম হচ্ছে নিজের ধারণার, নিজের স্বার্থের নিরিখে দুনিয়াকে দেখা, মানুষকে দেখা, নিজেকে দেখা। দু নম্বর কি দাঁড়ালো? নিরপেক্ষ দৃষ্টি অবলম্বন করতে না পারলে সেই স্বার্থকে চেনা যায় না। তিন নম্বর কি দাঁড়ালো? আমাদের আত্মরক্ষার প্রবৃত্তি কপটতা হিসেবে কিভাবে আমাদের মধ্যে কাজ করে, যদি উত্তীর্ণ হতে হয় তবে এই প্রবৃত্তির বিরুদ্ধে তীব্রতম লড়াই দিতে হবে। এবং চার নম্বর কি দাঁড়ালো? যেই মুহূর্তে আমি নিরপেক্ষ দৃষ্টি অবলম্বন করব তখনই জগৎ এবং আমার সম্বন্ধে আমার একটি সম্পূর্ণ অন্য দৃষ্টিভঙ্গি আসবে, যেটা এর আগে আমি কখনো অনুভব করিনি। আজ মোটামুটি এই পর্যন্তই। সামনের দিন গীতার আলোচনা সভায় আবার আমরা বসব। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘनं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথं বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। আজ আসি, ভালো থাকবেন সবাই।